আরে আমার শখের গরু তোর এখন বেচে দিতে হইবে টাকার অভাবে।
ভাই বছর শেষে কোরবানি একটা, এইবার ভালো একটা গরু লাগবে বুঝছেন, ভালো দেখে একটা গরু দেবেন কোরবানির মধ্যে।
ভাই গোস্ত মোস্ত বেশি লাগবে ভাই।
কোনো চিন্তাই করেন না মিয়া, আমি একটা গরু দেন নিতে আসি, নর্মালি দেড়শো কেজি গোস্ত হইবে, চিন্তা করেন না।
আচ্ছা লন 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 লন,
লন আরেন,
লন লন।
আজকে হালাগোদা দিয়ে দাম একটা করতে হইবে।
কই কই লন লন গরু ধরে লন।
আবার কাশেম গরুর গায়ে তো লইছি, দেখ দিয়ে হন
কাকু গায়ক টানছেন দেখেন আমার ক্রসের একদম খাঁটি গরু, গোস্ততে ভরা।
ভাই, দেখেন ভালো মতন দেখেন গরু কিন্তু ফ্রেশ গরু।
এ বেটা এটা বলে দেড়শো কেজি মাংস, বেটা চল্লিশ কেজি মাংস হইব না।
দূর বেড়া মুই তো বলছি তিরিশ কেজি হইতে রে।
হ্যাঁ যাই হোক, ই গরুর দাম চাইতেছেন কত এটা কন দি?
আরে মেয়া ও কি দাম করবে, ও তো বলো তো, আমি আমি কোন দাম গরুর।
ও যাই হোক, আপনি দাম কইবেন তো কন দি, তাহলে আপনি দাম কন। গরুর দাম তো, গরু তো মাংস টাংস নাই এরকম।
হরেন ভাই গরু একবারে খাঁটি, ও নব্বই কইছে, আপনি আশি দিন, এর বেশি আর কিছু লাগবে না গরু।
হ্যাঁ দূর মিয়া, এই গরুর দাম আশি হাজার হয় না।
আরে ভাই ফ্রেশ ভাই, দেন না দেশি গরু ভাই, একবারে একুশ ভাই, বাংলাদেশে ভাই দেশি, বোঝেন না।
না দেশি তো দেখছি আছে মাংস টাংস গদ ভালো ঠায়।
দূর মেয়া গরু আমার আপনি দি বেশি ইয়ে করেন।
আরে বেড়া চুপ থাক, আমি যেটা হরি তোর ভালো লেগে হরি, তুই চুপ চিন্তা করিস না কোনো। সরেন শোনেন কাকু, গরু তো দেশি গরু, আশি হাজার কইছি, আর ও বেড়ায় বোঝে না, পঁচাত্তর হাজার টাকা দিয়ে আর কোরবানি জন দেবে না তো দামাদামি হলো গরু তো হয় না মেয়া, বুঝতে পারলাম।
যাই হোক, কোরবানির কথা যখন কইছেন হ্যাঁ ঠিক, কোরবানি গরু এত দামাদামি করে কিনলে কোরবানি হয় না। পঁচাত্তর হাজার টাকার দাম তো নাই, এরপরও কোরবানির গরু দশ হাজার টাকা ঠক দিয়েছে, সমস্যা নাই।
দেন গরু গোস্ত টোস্ত কি দেখছেন?
যাক পঁচাত্তর হাজার টাকা কালু, পঁচাত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ গরু লন পঁচাত্তর হাজার।
আচ্ছা
আচ্ছা এই গরু পঁচাত্তর হাজার টাকা। হন বেটা হন, গরু পঞ্চাশ হাজার টাকা দেয় না, তো পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিস.
হ্যাঁ কাকু আইলান পঁচাত্তর হাজার পুরো গুলে লন, ঠিক আছে?
দেখ দেখ
গনেন গনেন পঁচাত্তর হাজার।
ভাই গরুটা তো নিছেন, গরুটা আমার অনেক শখের গরু ভাই, বেচতে চাই না, এরপর টাকার কাছে সব কিছু হার মানে ভাই।
কাশেম তোর পঁচাত্তর হাজার বুঝকে পাইছো?
হ্যাঁ ভাই আমার কাছে।
দেখছেন ভাইয়া আপনার নব্বই হাজার টাকা গরু পঁচাত্তর হাজার লই দিছি, আমার কিছু দেবেন না চাটা খাইতে?
কি এর মেয়ে গরু কিনছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা লয় যাবে, কি দিব আবার?
আরে দূর মিয়া, এর লিগে মাইসের উপকার হতো না। নব্বই হাজার টাকার গরু মিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা লই দিচ্ছে, আর আপনি যদি আমার চা পানি না খাইতে কিছু না দেন।
না এটা তো দেওয়া লাগে, এই মেয়ে এই কথা কইবেন না। এই কালু আর দুই হাজার টাকা দিয়ে দিদি।
দুই হাজার ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা দিয়ে গরুটা লইলো বাইলো।
আইলান ভাই, চা পানি খাইয়েন। ল লন ভাই।
ভাই গরুটা নিয়েন সাবধানে ভাই, শখের গরু।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই।
এদিকে এদিকে
ভাই খোলেন ভাই।
বেড়া কাশেম আমি হন পঞ্চাশ হাজার টাকার গরু বেড়া পঁচাত্তর হাজার টাকা বেশি খেয়েছেন, তো এই ষাট হাজার টাকার বিশ আটটা মুর্দার দিয়ে আন।
কি কন আপনি, এত এতগুলো টাকা মানে দেওয়া যায় নাকি? আমরা গরুর যা দাম আছে এই তো দেশে বেটারা, এতগুলো টাকা কেমন দেব?
আরে বেড়া তো হন ওই অবুঝি না, তার পাঁচ হাজার টাকা তো দিবি, পাঁচ হাজার না তো তিন হাজার দিতে হয়, আর লাগবে না হলে।
চা খাইতে পানি খাইতে দিলাম, কিন্তু ভাই এটা কথা শোনেন, এই যে মানে দালালি করেন সবসময়, গরুর মাইসের বেচা কিনা করেন, যারা কিনতে হয় হেগুদার দাও টাকা খান, আবার যে বেচে হেদা দাও খান, সারা বছর করেন ঠিক আছে, অন্তত এই যে কোরবানির সময় এইগুলো করেন এটা তো ঠিক না। উপরওয়ালা কিন্তু সবই দেখতেছে, আর গরুটা তো এখন কোরবানির জন্য নিতে আছে। এই এই সময় যদি আপনি দালালি করেন, কথাটা মাথায় রাখেন ভাই। নেন চা খাইয়েন।
না কাশেম, তুই আসলে সত্যি কথাই বলছো, এই সব সময় দালালি করি বা টাকা পয়সা নিই সেটা অন্য ব্যাপার, কিন্তু কোরবানির সময় যে টাকাগুলো নিয়ে এটা তো হারাম নাই। না কাশেম, না ভাই তোমার টাকা, এটা আমার উচিত না, এগুলো সব সময় করি কিন্তু এখন ঠিক হয় নাই। আমি অগো টাকাটাও যাই দিয়ে দিই ভাই। ভাই আপনাকেও টাকাটা ভাই।
কেন কেন চা পানি খাইবেন না?
না ভাই আমার ভুল হয়েছে ভাই, ভুল বুঝতে পারছি। সব সময় ভাই দালালি করি, কিন্তু এই কোরবানির গরু নিয়ে কোন সময় এটা ঠিক না ভাই। রাখেন।
ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করেন, আর ডট ফানের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক।